কি হইলো বাড়া? আজকে শুক্রবার, তারপর আবার ভালোবাসা দিবস। আজকে কিসের পরীক্ষা? পরীক্ষা থাকলে স্যার আমার কাছে জানাইতো না।
সারাদিন তুমি বাড়ি ছিলে না মা, তা বিকেল টাইমে যে বাড়ি আসলে কনে ছিলে মা?
আব্বা, আজকে আমি সারাদিন স্কুলে ছিলাম, আমার এক্সট্রা ক্লাস ছিল।
সারাদিন স্কুলে ছিলে তো বুঝলাম, তা তোমার হাতে ফুল চকলেট এসব কনতে আসলো? আমি তো তোমার স্কুলে যাওয়ার সময় টাকা দিইনি।
ও আব্বা, স্কুলে আমার পরীক্ষা ছিল, তাই আমি ফার্স্ট হয়েছি, তাই আমার এগুলো দেশে।
পরীক্ষা দিছাও তো ভালো কথা, আমি তো কোনোদিন পরীক্ষার ফি দিইনি। আর হচ্ছে তোমার পরীক্ষা দিয়ে পাশ করেছাও, খুব ভালো হয়েছে, আমার মুখটা উজ্জ্বল করেছে, আমি খুব খুশি হয়েছি। এ হৃদয় বন্ধু স্যার, এ বন্ধু এদিকে এসো।
কি হয়েছে বন্ধু?
দেখো আমার মেয়েটা হচ্ছে পরীক্ষায় পাশ করে কতগুলো চকলেট কতগুলো ফুল পাইছে, তা আমার মুখটা উজ্জ্বল করেছে। তা তোমার ছেলে কি করেছে?
আমার ছেলে খারাপ টারাপ হয়ে গেছে, আড্ডা আড্ডা দিয়ে বেড়াচ্ছে, পরীক্ষার ফিটাও নিলে না। এ আমার ওইটা নাও। এ কি করবে আসছিস? এদিকে আয়, এদিকে আয়।
কি ব্যাপার, ওটা আব্বা না? আর হনা ওকে সাথে কি করতেছে? মনে হচ্ছে আমার ইশারাতে ডাকলে যা দেখে আসি।
এ ডাকলাম না, তাড়াতাড়ি এসে যাচ্ছে না।
কি হয়েছে আব্বা, আর ডাকলে কেন? আর তোমার এগের সাথে কি কিছু কবা নাকি?
এই যে আমার বন্ধুর মেয়ে পরীক্ষায় পাশ করে কতগুলো গোলাপ ফুল কতগুলো চকলেট পেয়েছে, তুই কি করেছিস?
কি পরীক্ষায় পাশ করে পুরস্কার পেয়েছ নাকি? পরীক্ষা ছিল কবে আমাকে বুঝলাম না তো।
দেখিস কাকা, তোমার ছেলে পরীক্ষা দিনি না, পরীক্ষা দিয়ে মিছে কথা করছে।
কি রে, পরীক্ষা ছিল না তা ওই তুই পাশ করে পুরস্কার নিয়ে আসলে, তুই মিছে কথার গায়ে মারতেছিস?
মিথ্যে কথা নাকি? কিসের পরীক্ষা ছিল? আমাদের কোনো পরীক্ষা ছিল না। আর ওরা কোনতে পুরস্কার না আসলে? আমাকে তো পরীক্ষা ছিল না, তাহলে পুরস্কার দেবে কোনতে? ওরা কোনতে? আজকে তো 14 ফেব্রুয়ারী, 14 ফেব্রুয়ারী শুক্রবার আজকে, তাহলে ওরা কোনতে পুরস্কার না আসলে? তুমি না জানে ওরা উল্টো পাল্টা কথা করছো।
আমার মেয়ে বারবার করছে যে পরীক্ষা দিয়ে পুরস্কার পাইছে, তাহলে দেখিস বন্ধু তোমার ছেলে কি মিথ্যে কথা করছে।
ওরা বারবার আমার সাথে মিছে কথা করছে না, তুই আমার সাথে মিছে কথা করছিস।
হট, তোমার কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমাকে কোনো পরীক্ষা ছিল না, পরীক্ষা থাকলে আমি তোমার কাছে পরীক্ষার ফি নিতাম না। কোনো পরীক্ষা টরীক্ষা ছিল না। আর আন্দাজে কিসের পুরস্কার? পুরস্কার কোনদিন গোলাপ ফুল দেয়, পুরস্কার চকলেট দেয়? হ্যাঁ, ও আন্দাজে কি দেখি করছে ওরা? ওর কথা বিশ্বাস করতে তুমি আমার কথা বিশ্বাস করতে চাও না?
আমার বন্ধুর মেয়ে আমার বন্ধুর মুখ উজ্জ্বল করেছে, তুই আমার কি উজ্জ্বল করলি?
আবার কথা করছে। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি স্যারের কাছে ফোন দাও। আমার কাছে স্যার আছে ক্লাস টিচার, তার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করো যে আমাদের কোনো পরীক্ষা ছিল কিনা। আর কোন পুরস্কার নিয়েছে গোলাপ ফুল এসব কোনদিন পুরস্কার হয়? তোমার কি এটা মাথায় ঢুকতেছ না?
আমার বন্ধুর মেয়ে চকলেট আর গোলাপ ফুল নিয়েছে, তুই কি নাইছিস?
হর বাড়া, তুমি বাড়া ওদের কথা আমার কাছে হাত তুললে তোমার আমি কলাম না। তোমার বিশ্বাস না হলে তুমি স্যারের কাছে ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞেস করো আমাদের কোনো পরীক্ষা ছিল কিনা। আর কিসের পুরস্কার? পুরস্কার একটা অনুষ্ঠান থাকলে তোমার কাছে ফোন দিয়ে জানাতো না স্যাররা? তুমি স্যারের কাছে ফোন দিয়ে থাকো, বিশ্বাস না হলে।
আচ্ছা দাঁড়া, আমি ফোন দিচ্ছি স্যারের কাছে।
হ্যালো স্যার, আজকে কোনো পরীক্ষা টরীক্ষা ছিল? ছিল? ও আচ্ছা, তাহলে রাখেন। কি রে, তুই যখন পরীক্ষা ছিল না? না
কি হইল? আজকে শুক্রবার, তারপর আবার ভালোবাসা দিবস, আজকে কিসের পরীক্ষা? পরীক্ষা থাকলে স্যার আমার কাছে জানাইতো না, এটা তো মানা যাচ্ছে না। আর ভালো কথা, এর সাথে তো মনে হয় স্যারের প্রেম ছিল, প্রেম ছিল এর সাথে, এই জন্য আজকে মনে হয় এক্সট্রা ক্লাস করতে গেল। কাহিনী আছে, তুমি না জেনে না বুঝে গা হাত তুলতে চাও।
ওই দেখো, ও আবার মিশে কথা কচ্ছে, ও পরীক্ষাতে পুরস্কার পায়নি তাই আমার সাথে হিংসা করতেছে।
তোর সাথে ভাই আমার কিসের শত্রুতা ভাই, তুই আমার এভাবে ই করতেছিস? আব্বা দেখো, ও আবার মিশে কথা করছে। শুক্রবারে কোনোদিন স্কুল কলেজ থাকে? ও আবার পুরস্কার দিছে না ওর গোলাপ ফুল, কোন আছে যে চকলেট। ও মিশে কথা কয়ে তোমার সাথে আবার ই করতেছে। ওর সাথে স্যারের প্রেম ছিল, তুমি তো এটা জানো না। খোঁজ নিয়ে দেখো, ওর সাথে স্যারের প্রেম ছিল।
এ তুই আমার শিখাচ্ছিস? স্কুল কলেজে যাস নে, আড্ডা দিয়ে আড্ডা দিয়ে বেড়াস।
তোমার বাড়া কি শিখাবো, তোমার কি একটু জ্ঞান বুদ্ধি নেই? ও তুমি তো আবার মূর্খ। শুক্রবার আছে স্কুল কলেজে পুরস্কার নিয়েছে, তোমার কি এটা মাথায় ঢুকতেছে না? ও ওইসব নিয়ে এসে উল্টো পাল্টা যায়। আজকে ভালোবাসা দিবস কনে সিপাই চাপাতে নিয়ে এসে এখন ওর বাপের কাছে ধরা খাই যাবে বলে আসছে, ওরকম উল্টো পাল্টা নাটক সাজায় তোমার সাথে আমার ই করতেছে।
এ ও আমার কি বুঝাচ্ছে? তুই আমার ভুল বুঝাচ্ছিস?
তুমি বুঝতে পারছো না, আসলে কাহিনী শোনো। 14 ফেব্রুয়ারী আসছে ভালোবাসা দিবস, এই দিনই আসছে সিপাই চাপাই যায়, যায় যে ফুল টুল নেশে, চকলেট টকলেট নেশে, এই মনে করো ধরা খাই যায় বাড়ি এসে, এই জন্য উল্টো পাল্টা কাহিনী সাজাইছে। বুঝতে পারছো কিছু?